চলে এলাম আবারও রান্নাঘরে। আর দেখতে পাচ্ছ রান্নাঘরে কি বানাচ্ছি আজকে। দেখতে পাচ্ছ এখানে কয়েকটা বানানো হয়ে গেছে, আর এখানে একটা বেলা রয়েছে, আর এখানে কয়েকটা করব। আর এর সাথে কি মেনু আছে সেটা ভিডিওতে দেখাবো। কাদের কাদের প্রিয় আমার আগের ভিডিও তো দেখেছো, আমি ম্যাক্সিমাম পরোটার ভিডিও দিয়েছি অনেক সময়। এর আগে ছিল লুচির ভিডিও, লুচি আর কাশ্মীরি আলুর দম ডিনারের মেনু। আর আজকে ডিনারের মেনু তোমাদের সাথে একটু অন্যরকম, সেটা অপেক্ষা করো, এরপর আসছি পরোটাটা করে ডিনারের মেনু নিয়ে। আচ্ছা, মেনুতে চলে এলাম। এই যে ডিনারের মেনু বলেছিলাম দেখাবো তোমাদেরকে। পনির, আর এখানে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখানে বানাবো আজকে চিলি পনির। এই যে চিলি পনিরের জন্য আমি এখানে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে পনিরের মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন, আর পনিরগুলোকে এই সাইজের করে কেটেছি কারণ দেখতে ভালো লাগবে, দেখতে একটু অন্যরকম লাগবে, একটু বড় বড় করে আর এইভাবে লম্বা লম্বা। যেহেতু হাত দিলে ঘেটে যাবে তাই আমি একটুখানি এরকম নাড়িয়ে নিলাম। নুন আছে, লঙ্কার গুঁড়ো আছে, আর এর মধ্যে একটু দিয়ে দেবো এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। যেহেতু ভাজবো, যেটা চিলি চিকেনের মতোই হবে, আর সেহেতু এটা আমি একটু জাস্ট জলের ছিটা দেব, কেন পনিরগুলো খুব নরম তো ভেঙে যেতে পারে। আর বেশি দেবো না, হালকার ওপরেই ভাজবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
খুব একটা বেশি কড়া করে ভাজবো না, হালকাই ভাজবো। আর দেখো তেলটা হয়ে গেছিলো, যেহেতু আমার পনিরটা হয়ে গেছে, নামিয়ে নেবো। জাস্ট একটা লালচে ভাব হলেই আমি নামিয়ে নেবো। এই যে হয়ে গেল, সঙ্গে সঙ্গে হয়ে গেল, যেহেতু তেলটা হওয়ার ছিল। আর আমি কি পনির ব্যবহার করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে রেড কাউয়ের দেখতে পাচ্ছ, এই যে পনির, এই পনিরটা আমি ব্যবহার করেছি। চলো আর বাকিগুলো দিয়ে দিই। তা এইভাবে ভেজে নিচ্ছি, তারপরে ফেরত আসছি। এই যে এইভাবে ভেজে নিয়েছি পনিরগুলো, দেখতে পাচ্ছ। আর তারপরে আবারও দিয়ে দিয়েছি, তারপরে আসছি। চলো আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে পনিরগুলো ভেজে নিয়েছি। আর এখানে দেখো তেল রয়েছে, আর এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ যেগুলো দিয়ে দিয়েছি এগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু আদা আর রসুনের একটু গ্রেট করে দেবো। হালকা করে ভাজার পর এই যে একটু গ্রেট করে রাখা একটু রসুন আর একটু আদা এর মধ্যে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দেবো এখানে দেখো চিলি সস, এখানে সোয়া সস রয়েছে, দেখতে পাচ্ছ সোয়া সস আর টমেটো কেচাপ। এই তিনটে জিনিস দিলেই আমার হয়ে যাবে। আর লাস্টে আমি আর একটু হালকা ভাজবো পনিরটা। চিলি চিকেন করলে অতটা ভাজতাম না, এরকমই কাঁচা কাঁচাই ভালো লাগে। তাই যেহেতু পনিরটা হচ্ছে তো সেই জন্য আরেকটু ভেজে নেবো, কেননা বেশি সিদ্ধ হতে সময় লাগবে না, পনিরটা দিয়েই নামানো যাবে।
তাই আমি আরেকটু ভেজে নিয়ে তারপরে ফেরত আসছি। দেখো ক্যাপসিকামটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে লালচে লালচে ভাব এসে গেছে পেঁয়াজ আর ক্যাপসিকাম। আর এরপর আমি এবার সসগুলো একে একে দিয়ে দেবো। তা দেখতে থাকো, তোমাদের আগেই দেখালাম যে আমি এখানে সোয়া সসটা দেবো। সোয়া সসটা এইটা একটু কমই লাগে, খুব একটা বেশি লাগে না। দেখা যাক পরে আবার যদি লাগে দেব। আর এখানে চিলি সস দিয়ে দেবো। আর এখানে এই যে কিষানের টমেটো কেচাপ দেখতেই পাচ্ছ। আচ্ছা, পরিমাণটা আন্দাজে দিলাম, তোমরা যেমন থাকবে মানে পরিমাণ থাকবে সেই বুঝে দেবে। আমার পরিমাণ যেমন ছিল সেই হিসেবে আমি দিয়েছি। আর এখানে দেব এই যে গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা তো রয়েছেই, আর চিলি সস রয়েছে, ঝাল তো হবেই, গোলমরিচ দিয়ে দিলাম আর একটু, আর লবণ দিয়েছি পেঁয়াজটা ভাজার সময়, তারপরে আর লবণ দেখে তারপরে দেবো। তা চলো একটু সামান্য জল দিই, জল দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার আসছে, ফ্লেভারটা তোমরা তো বুঝতে পারবে না। আচ্ছা চলো, তারপরে তো ফাইনালি তোমাদের লুকটা এসে দেখাবো, একটুখানি সিদ্ধ হয়ে যাক। চলো এবার ঢাকাটা খুলে দেখি কেমন কালারটা এসছে। দেখতে পাচ্ছ, এই যে দারুণ কালারটা এসছে। তারপর এই যে পনির যেগুলো ভেজে রেখেছিলাম, এই পনিরগুলো এবার দিয়ে দেবো একে একে। বেশি নাড়বো না, নাড়লে পনিরগুলো ভেঙে যাবে। একে একে পনিরগুলো দিয়ে দিলাম। আর তার সঙ্গে যে ফ্লাওয়ার যেটা গুলে রেখেছিলাম, এই কর্নফ্লাওয়ারটাও এর সাথে আমি দিয়ে দিলাম। ঠিক আছে, তারপর আরেকটু ফুটতে দেব, পনিরের মধ্যে রসটা ঢুকবে। আর কীরকম কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, এটা দিলে পরে কর্নফ্লাওয়ার দেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে গেল কতটা দেখো। একটু জাস্ট ফুটবে, খুব একটা জল দেব না। চলো দেখো কেমন দেখতে লাগছে। দেখো আর একটু ফুটতে দেবো, ঢাকা দেবো। তার আগে তোমাদের সামনে দেখিয়ে নিই, যে একটু ঢাকা দিয়ে নিই। ঢাকা দেওয়ার পর আসছি। বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে এলাম finally look chilli paneer. Chilli পনিরের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কার কার ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবে। আর এটা নিত্য নতুন কিছু নয়, এটা যেহেতু জাস্ট ভিডিও দেওয়ার জন্য যেটা আমরা ঘরে রান্না করে থাকি সেটাই বানিয়ে দেখালাম। এটা সবাই জানে, সবাই পারে, তবু আমাদের এটা ভিডিও দেওয়ার জন্য দেওয়া। দেখো আমি একটুখানি এখানে গোলমরিচের গুঁড়ো রেখেছি, লাস্টে একটু গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো। ঝালটা কম দেখলাম, দেখতে পাচ্ছ। এই যে ফাইনালি আমার এটা বানিয়ে এটা চিলি পনির। বন্ধুরা, চিলি পনিরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পাশে আছি, পাশে থেকো তোমরাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আজকের ডিনারের মেনু ছিল পরোটা আর চিলি পনির। ঠিক আছে, চলো bye bye, tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।